সাংসারিক জীবনে আমরা যদি ডেলি কিছু রুটিন মেনে কাজ করি, তাহলে দেখবে আমাদের কাজগুলো করতে ভীষণই সুবিধা হয়। প্রথমে আমাদেরকে ঘুম থেকে একদমই সকাল সকাল উঠতে হবে। দেখবে ঘুম থেকে সকালবেলা উঠে পড়লে নিজেকে দেওয়ার মতন দুপুরে কিন্তু অনেকটা সময় পাওয়া যায়। আর সকালবেলা উঠলে দেখবে মনটাও কিন্তু অনেকটা ফ্রেশ থাকে আর নিজের জন্য কিন্তু অনেকটা ভালো। তো সবসময় চেষ্টা করি ওই যে সকাল সকাল ঘুম থেকে উঠে আমার সংসারের কাজগুলোকে কিছুটা এগিয়ে নিতে। Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার ছোট্ট একটা ফ্যামিলিতেই তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমি প্রত্যেকটা দিন চেষ্টা করি ঘুম থেকে ওই 6টার মধ্যেই উঠে যেতে। তাহলে কি বলো তো, আমার ছেলেও ঘুমিয়ে থাকতে থাকতে আমার কাজগুলোকে অনেকটা এগিয়ে নিতে। আজকে যেহেতু সোমবার, সেজন্য সকালবেলা উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিয়েছি। ঠান্ডা মাথায় সেটা খেয়ে নিয়েছি। সকালবেলা এই চাটা যদি আমি না খাই তখন না ভালো লাগে না, মনে করো এটা একটা আমার এনার্জি ড্রিঙ্ক। আর এদিকে চাটা খেয়ে নিয়েছি আর রান্নাবান্না শুরু করে দিয়েছি। যেহেতু আজকে সোমবার, আমার ভাই 8:30টার সময় বেরিয়ে যাবে, ওকে দুপুরের লাঞ্চটা আমি দিয়ে দেব। যেহেতু আমার বরের জন্য রান্না করি, সেহেতু ভাবলাম একটু আগে আজকে রান্নাবান্নাগুলো শেষ করে নিই। যেহেতু ভাই 8:30টার সময় চলে যাবে, একবারে অফিসে চলে যাবে, সে কারণে ওকে বলেছি ভাতটা আমাদের এখান থেকে নিয়ে যেতে। আর দেখো আজকে একদমই সিম্পল রান্নাবান্না করছিলাম। আজকে কি বলতো, ওই যে কিছু মাছ ছিল সেগুলোকে ভেজে নিয়েছিলাম, আর সাথে না এদিকে ভাবলাম টমেটো দিয়ে একটু মাখা মাখা করব। তারপরে ভাবলাম না একটু আলু দিই, আসলে নতুন আলু যে কোনো তরকারির সাথে না বেশ ভালো লাগে। আর সাথে একটু মটরশুঁটি দিয়ে দিয়েছি। আর সব সময় দেখবে পাবদা মাছটা একটু ঝাল ঝাল করে করলে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি একটু আলু দিয়েছি, সাথে মটরশুঁটি দিয়েছি। বিশ্বাস করো এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। ওরা কিন্তু ঘুমাচ্ছিল, আমার কিন্তু সমস্ত রান্নাবান্না এদিকে হয়ে যাচ্ছিল।
আসলে সকালবেলা উঠে সমস্ত বাসি কাজ করে নিয়েছি, তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর দেখবে ঠান্ডা মাথায় রান্নাবান্না করতেও কিন্তু বেশ ভালো লাগে। আর ওরা যেহেতু ঘুমিয়েছিল সে কারণে এদিকে আমার রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি হয়ে গেছে। আর দেখবে সবাই উঠে পড়লে কাজকর্ম করতেও কিন্তু ভীষণ অসুবিধা হয়। এখন ওরা যেহেতু উঠে পড়েছে, ভাইও রেডি হয়ে যাচ্ছে, তো সমস্ত কিছু বাইরে একটু ছড়িয়ে দিয়েছি। আসলে কি বলতো, একটু শীতকালে বালিশ কাঁথা সমস্তটা রোদে দিলে বেশ ভালো লাগে, তো সবসময় চেষ্টা করি একটু রোদে দিতে। আর এই যে রান্নাবান্না করেছি, এখনও রান্নাঘরটা গোছানো হয়নি, তো টুকটুক করে ওটাও গুছিয়ে নেব। ওদেরকে এখনও টিফিন দিইনি, ভাবলাম চলো ওদেরকে আগে টিফিনটা দিয়ে দিই। আজকে সকালে কোনো টিফিন বানাইনি, তোমরা তো দেখেছিলে ফিটে খেয়েছিলাম। কালকে যে ফিটে বানিয়েছিলাম সেই ফিটে অনেকগুলো রয়ে গেছে, তো ভাবলাম চলো সকালবেলা একটু লিকার চা করে নিই, সেটা দিয়ে খাবো। তো আমি তো খেয়ে নিয়েছি, ওদেরকে না একটু পরেই দেবো। আর এই যে বিস্কিটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু টপ বিস্কুট, চা দিয়ে খেতে বেশ ভালো লাগে। এটা নিয়ে এসেছি চা খাওয়ার জন্য, তো সেটাও কিন্তু কৌটোর মধ্যে নিয়ে নিয়েছি। আর ওদেরকে কিন্তু সকালে টিফিনটাও দিয়ে দিয়েছি। আর ছেলেকেও কিন্তু আমি সকালে টিফিনটা খাইয়ে দিয়েছি। আর দেখো এখন কিন্তু সমস্ত বাসনপত্র মেজে রান্নাঘরটাকেও ঝটাপট পরিষ্কার করে নিচ্ছিলাম। এই যে সকালবেলা এই কাজটা কিন্তু আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর সকাল সকাল যদি রান্নাবান্না হয়ে যায়, বিশ্বাস করো মন থেকেও না আলাদা শান্তি পাওয়া যায়। তো দেখো আমি সমস্ত রান্নাঘরটাকে একবারে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছিলাম, যেহেতু ওদেরও খাওয়া হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই ছেলের সাথে না বাইরে খেলা করছে, যেহেতু ও আরও পরে বেরোবেই সে কারণে। আর এই যে সমস্ত কিছু আমি গুছিয়ে ঘরটাকে এখন প্রত্যেকটা জায়গা জায়গা ভালো করে কিন্তু মুছে নিচ্ছিলাম। আর এদিকে ঘরের কাজটা কমপ্লিট করে ভাবলাম চলো পাপোশগুলোকে একটু বাইরে রোদে দিয়ে দিই। আসলে এই যে পাপোশগুলো থেকে প্রচণ্ড ধুলো বেরোয়, এটা কিন্তু প্রত্যেকটা দিন কিন্তু আমাকে রোদে দিতে হয়। আর রোদে দিলে দেখবে ভালো কিন্তু ধুলো বেরোয়। তো সব সময় দেখবে পাপোশগুলো যদি ময়লা হয়ে থাকে তখন না ভালো লাগে না। ঘরের মধ্যে দেখবে বিছানার চাদর আর পাপোশগুলো যদি একদম ময়লা হয়ে যায় তখন না পা ফেলতেও ভালো লাগে না, আর বিছানা চাদরের মধ্যে ঘুমাতেও ইচ্ছে করে না। তো আমি প্রত্যেকটা দিন যখন ঘর পরিষ্কার করি তার আগে কিন্তু পাপোশগুলোকে এরকম করে ঝেড়ে বাইরে একটু রোদে দিই, আর রোদ থেকে আনার পর আবারও একটু ঝেড়ে নিই, তাহলে প্রচুর ধুলোমুলো থাকলে এগুলো বেরিয়ে যায়। আর সব সময় তো এই পাপোশগুলো ধোয়া সম্ভব না, আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে একদিন করে পাপোশগুলোকে কেচে দিই। আর এখন বিছানাটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন কিন্তু গুছিয়ে নিচ্ছিলাম। সকালবেলা যেহেতু ওরা দেরি করে ঘুম থেকে উঠেছিল সে কারণে বিছানা বিছানাপত্রগুলো আর গোছানো হয়নি। আর এখন কিন্তু আস্তে আস্তে ঘরটাকে গুছিয়ে নিচ্ছিলাম। আজকে বেশি একটা ক্লিনিং ডাস্টিংয়ের কাজটা করছি না, আজকে কিন্তু আমার ঘরটা একদমই টিপটপ পরিষ্কার পরিচ্ছন্ন আছে। যে জায়গাটা সামনে সামনে ধুলো পড়েছে সেগুলো শুধু আমি পরিষ্কার করে দিচ্ছিলাম। দেখবে ঘরের সামনে যদি জায়গার মধ্যে ধুলো পড়ে থাকে সেগুলো না ভালো লাগে না। আর দেখবে যতই পরিষ্কার করবে ততই কিন্তু ঘর থেকে ধুলোমুলো বেরোয়, আর সবসময় পরিষ্কার রাখতে সবারই ভালো লাগে। আর এইদিকে মানি প্ল্যান্ট গাছটা রেখেছিলাম, সেটার মধ্যে একটু জল দিয়ে দিয়েছি আর পাতাগুলো একটু মুছে দিয়েছি। দেখবে মানি প্ল্যান্ট গাছের মধ্যে বা পাতার মধ্যে যদি কোনো ধুলো নোংরা থাকে তাহলে গাছগুলো না বেশি একটা গ্রো হয় না। তো পাতাগুলো মুছে একটু জলও দিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে ঘর যতবারই পরিষ্কার করবে ততবারই কিন্তু ঘর থেকে ধুলো ময়লা বেরোবে। আমি সকালবেলা তো ঘরটা ঝাড় দিই, রাতের বেলা তো সমস্ত ঘরগুলোকে ঝাড় দিয়ে গুছিয়ে রাখি। সকালবেলা ঝাড় দিলেও না প্রচুর ধুলো বেরোয়। আর যেহেতু বিছানাপত্র সমস্তটা গুছিয়েছি আর ডাস্টিং ক্লিনিংয়ের হালকা করেছি, সেহেতু দেখো প্রচুর পরিমাণে ধুলো বেরিয়েছে। ভাবলাম চলো এই ঘরটাকে ভালো করে গুছিয়ে এই ঘরটা গুছিয়ে নিই। আমার ভাই তো চলে গেছে, প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। তো ভাবলাম চলো এই ঘরটাও গুছিয়ে নিই। আসলে কি বলতো, সকালবেলা প্রচুর কনকনে ঠান্ডা, সাথে কিন্তু প্রচুর হাওয়া দেয়, সে কারণে জানলাগুলো এত সকাল সকাল না খুলতে চায় না। আর যেহেতু ওরা ঘুমিয়েছিল সে কারণে। আর এখন জানালাগুলো খুলে দিয়েছি আর আস্তে আস্তে ঘরটাকেও গুছিয়ে নেব। দেখবে সকালবেলা যদি বিছানাপত্র অগোছালো থাকে, ঘরটরগুলো গুছিয়ে না রাখি, তখন না ভালো লাগে না। কতক্ষণে যে গোছাবো শুধু এটাই ভাবি। তো মশারিটাও খুলে নিয়েছি, ভাবলাম রোদে দিই, তারপরে ওটাও না ঢুকিয়ে নেব। যেহেতু ভাই আর এখন আসবে না, যেহেতু ওর শনি রবিবার বন্ধ থাকে, ওকে বলি শনিবার বা শুক্রবার চলে আসার জন্য। তো জানি না পরের নেক্সট সপ্তাহে আসবে কি না, সেজন্য সমস্তটা খুলে আবার কিন্তু রোদে দিয়ে ঢুকিয়ে রাখবো। ও যখন আসবে তখনই আবার বের করে দেব। আর কালকে যে জামা কাপড়গুলো কাচা হয়েছিল জানো তো, এগুলো ভালো করে শুকায়নি, সকাল সকাল রোদে দিয়েছিলাম, তো সেগুলো দেখি শুকিয়েও গেছে। তো এখন গুছিয়ে গুছিয়ে সমস্ত কিছুই রেখে দেব। আর দেখবে জামা কাপড় যদি একটু ভালো করে না শুকায় সেগুলো কিন্তু গুছিয়ে রাখলেও কিন্তু প্রচুর অসুবিধা হয়, বলতে একটা গন্ধ করায়। দেখবে ভালো করে শুকিয়ে গেলে সেগুলো গুছিয়ে রাখলে তাহলে কি বলতো কাজটাও না একবারে হয়ে যায়। সেজন্য কালকে আর এগুলোকে গুছাইনি, যেহেতু ভাবলাম সকালবেলা একটু রোদে দেবো তারপরে গোছাবো। তো জামা কাপড়গুলোকে গুছিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। আর তোমাদের দাদাভাই তো এখনও অফিসে যায়নি, আরও পরে যাবে, তো ওর জন্য সমস্ত কিছু রেডি করে নিচ্ছিলাম। আসলে কি বলতো, ও আলনাটা না একদমই অগোছালো করে নেই, একটার সাথে না কয়েকটা টান মারে, ওর জিনিসগুলো ও খুঁজে পায় না। সেজন্য আমি আগে থাকতে যখন আমার হাতে সময় থাকে আমি কিন্তু সব সময় এভাবে কাজগুলো করি। এই যে আলনাটা এখন একদমই গুছিয়ে নিয়েছি, আর ও জামা কাপড়গুলো সমস্তটা গুছিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। তো ভাবলাম চলো, যেহেতু সকাল সকাল আমার কাজগুলো হয়ে গেছে, আর বসে থাকবো না। তোমাদের দাদাভাই ওই গেছে চান করতে, বলেছি তুমি একটু ঠাকুর পুজোটা দিয়ে দিও। আসলে ও তো সকাল সকাল পুজো দিয়ে যায়, দুপুরবেলা আমি দিই, না হলে না ঠাকুরকে ওই যে তিনবেলা পুজো না দিতে পারলে না ভালো লাগে না। তো সকালবেলা আজকে আমি দিইনি, ওকে বলেছি তুমি চানটা করে দিয়ে দিও। আর দেখো আমি এখন বিছানাপত্রগুলোকে ভালো করে গুছিয়ে টান টান করে রেখে দিচ্ছি। আর যেহেতু ও পুজো দেবেই, সে কারণে ভাবলাম চলো এই যে ঘরটরগুলোকে ঝাড় দিয়ে ঘরটা একটু মুছে দিই, তাহলে কি বলো তো ওরও না পুজো দিতে ভীষণ সুবিধা হবে। আমি কিন্তু তাড়াহুড়ো করে কাজগুলো করছিলাম, যেহেতু ও পুজো দেবে, পুজোর জায়গাটা তো পরিষ্কার করে মুছে দিতে হবে। যেহেতু আমার ঘরের ভিতরে, আর দেখবে ঘর যদি অপরিষ্কার অগোছালো নোংরা থাকে তখন পুজো দিতে না ভালো লাগে না। আমি সবসময় চেষ্টা করি ও যদি কোনো দিন পুজো দেয়, আর সবসময় কিন্তু ঘরগুলোকে ক্লিন করে মুছে দিতে ওই জায়গাটা। পরে কিন্তু পুরোটা ঘর আমি মুছি, আর ঠাকুরের জায়গাটা আগে মুছে দিই। তো আজকে যেহেতু আমার কাজকর্ম হয়ে গেছে, তো ঘরটাকে না একবারে মুছে দেব। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই ঠাকুরের থালা বাসন সমস্তটা মেজে ধুয়ে নিয়ে চলে এসেছে। আর আমি কিন্তু তাড়াতাড়ি করে এই যে বারান্দাটা ঝাড় দিচ্ছিলাম। ভাবলাম যেহেতু ধরে নিয়েছি যে সমস্তটা কাজ আগে একসাথে করে নিই। জানো তো বন্ধুরা, ঘরের কাজগুলো করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, বাইরে কিন্তু অনেক রকমের কাজকর্ম থাকে, সেগুলো করতে কিন্তু বেশ সময় লেগে যায়। আমার কিন্তু সকাল সকাল আমার ঘরের কাজ সমস্তটা কমপ্লিট হয়ে যায় আমার বর অফিসে যাওয়ার আগে। ও কিন্তু পুজো দিয়ে দিয়েছিল আর ও না বেরিয়ে গেছে। আমি অনেক কাজ করেছিলাম, আর এখন কিন্তু 11:30 মতো বাজতে চলেছে। আমার কাজকর্ম 9:30 হয়ে গেছে, আর এখন কিন্তু 1.5 ঘন্টা আমার বাইরে কাজ করতে লেগে গেছিলো। বাইরে মাটি এনে এনে বাড়িতে দিচ্ছিলাম, সেটা দেওয়ার পর একটা নতুন উনুন বানাচ্ছি, সেটার মধ্যে মাটি দেওয়া হয়েছে। তো ভাবলাম আরও একটু মাটি ছিল, তো সেটা না এই উনুনটা না রান্না করতে গিয়ে ফেটে গেছিলো, সেজন্য এখানে কিছু মাটি দিয়ে এটাকে ঠিক করেছি। এটা করতেও না বেশ খানিকটা সময় লেগে গেছিলো। আসলে বাইরের কাজগুলো করতে তো সময় লাগে, আর আমার ছেলেও যেহেতু দুষ্টুমি করে খেলা করে, ওকেও কিন্তু দেখতে হয়। ভাবলাম চলো এই যে ঘরের সামনে সমস্ত জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমাকে অনেকটা বার দিতে হয়, যেহেতু এখন চান করতে যাব, তার আগে ছেলেকেও চান করাবো। ভাবলাম চলো বাইরে না সমস্ত জামা কাপড় কাঁথা সমস্তটা রয়ে গেছে, যেহেতু এখন বেশি একটা বাজেনি, তো ভাবলাম চান টান করে তারপরে এগুলো নিয়ে যাব।
আর দেখো বাইরের জায়গাটা যদি পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই তাহলে কিন্তু দেখতেও বেশ ভালো লাগে। এদিকে দুপুরবেলা সবজিওয়ালা এসেছে, অনেকটা সস্তা সস্তা সবজি বিক্রি করছিল, সেজন্য অল্প করে সবজি নিয়ে নিয়েছি। এটা কিন্তু প্রত্যেকটা দিন দুপুরবেলা আসে, অনেকে নেয়। আজকে সবজিগুলো ভালো আছে দেখে আমি নিয়ে নিয়েছি। আসলে মাঝে মধ্যে না এরকম নিতে না বেশ ভালো লাগে, যদি কম দামে কোনো কিছু পাই না বেশ ভালো লাগে। তো আসলে এখন শীতকালে না এখন কম দামে কম দামে মাঝে মধ্যে কিন্তু ভালো ভালো সবজিও পাওয়া যায়। আর এই যে আমি চান করে চলে এসেছি, আর ছেলেকেও কিন্তু চান করিয়ে দিয়েছি। ভাবলাম চলো মুখের মধ্যে একটু ক্রিম লাগিয়ে নিই। বাইরে সমস্ত কাঁথা বালিশগুলো রয়ে গেছে, সেগুলো নিয়ে আসবো, তারপরে ছেলেকে খাইয়ে দেব। স্কুলে যাব, যেহেতু এখনও 1টা বাজেনি, একটু পরেই যাব। আর দেখো সমস্ত কিছু বাইরে থেকে নিয়ে আসবো। আর বাইরে দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ্দুর। আসলে কি বলতো, দুপুরবেলা এত রোদ্দুর দেই, সকাল থেকে একদমই 2টো 3টে পর্যন্ত প্রচুর রোদ্দুর থাকে। আমার না এত রোদ্দুর দরকার হয় না। আর এখানে বেশ ঝলমলে রোদ থাকে না এই সাইডটার মধ্যে, সেহেতু জামা কাপড়গুলো এখান থেকে এই সাইডটার মধ্যে দিয়ে দিই ভিজে কাপড়গুলো। ভাবলাম চলো সমস্ত বিছানাপত্রগুলো আবারও গুছিয়ে নিয়েছি। আর এই যে ল্যাপটা দেখতে পাচ্ছ, এটা তো আমার ভাই আসলে ও গায়ে দেয়, তো ভাবলাম চলো এটা না আর ওই বিছানার মধ্যে রাখবো না, এটা যেহেতু প্রচুর ভারী, ওখানে রাখলে না প্রচুর ধুলোমুলো পড়বে, সেজন্য এখানে ঢুকিয়ে রেখে দিচ্ছিলাম। আসলে সংসারের কাজগুলো যদি সকাল থেকে শুরু করি তাহলে কিন্তু দুপুরের মধ্যে একা হাতে সমস্ত কাজ কিন্তু খুব সহজেই করে নিতে পারি। ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন আমি খেতে বসে গেছি। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।